ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ পাক সব গুনাহ মাফ করতে পারেন, শিরকের গুনাহ মাফ করেন না। অথচ আমেরিকার একজন এমপি ওবামার এই পার্লামেন্টে, ও নতুন মুসলমান হয়েছে খ্রিস্টান থেকে, তিনি শপথ নেওয়ার সময় বলেছেন আমার ধর্মীয় স্বাধীনতা আছে, আমি অবশ্যই আল্লাহর নামে শপথ নেবো এবং কোরআন নামে হাতে করে নিয়ে এসেছি, এর বাইরে কোনো কথা আমি মানব না। সবাই বলেছে আপনি সংবিধানের বিরুদ্ধে কাজ করছেন, উনি বলছেন আমার সংবিধান ধর্মীয় স্বাধীনতা আছে, আমি খ্রিস্টান ধর্ম ত্যাগ করে ইসলাম গ্রহণ করেছি, অতএব আমি ইসলাম অনুযায়ী শপথ করব। তাকে কিন্তু ঠেকাতে পারেনি কেউ। ঠিক এই সমস্ত মুহাদ্দিস মুফতি মুফাসসির কোরআনদের যারা আল্লাহর নামে শপথ নিতে পর্যন্ত ভয় পায়। খুব খুশি আপনারা নাকি? এবার ক্ষমতা গেলে হ্যাঁ গেলে কণ্ঠ স্তব্ধ করা যাবে। সাড়ে তিন বছর কণ্ঠ বন্ধ রাখছিলেন, খুলে দিয়েছেন, আবার কণ্ঠ চালু হলো, আবার বন্ধ করবেন। এই তো আপনাদের বুদ্ধি, আপনাদের ক্ষমতা এটুকুই আছে, এর বেশি কিছু নাই। এই কাজ করার জন্য আমরা ভোট দিয়ে থাকি। এইবারে আইন রচনা করার জন্য মিটিং বসছে, মিটিং এর শুরুতে হলো কোরআন তেলাওয়াত, এরপরে গীতা পাঠ, এরপরে ত্রিপিটক, তার মানে সবই সমান। ঠিক হলো? এবার একটা নতুন অভিজ্ঞতা হয়েছে আমাদের মৌলভীবাজার সফরে গিয়ে, কক্সবাজারে হোটেলে বসে একজন বলছেন, স্যার কি আর আপনাকে বলবো, এক জায়গায় তফসিরুল কোরআন মাহফিল হয়েছে, এমপি সাহেব সেখানে চিফ গেস্ট, তিনি যে হুকুম দিয়েছেন আগে গীতা পড়ো পরে কোরআনে তফসির করো। শুনে নাই জীবনে এমন কথাই প্রথম শুনলাম। পৃথিবীর কোন স্থানে কোরআনকে এমন অপদস্থ করা হয়েছে বলে আমাদের জানা নাই। হচ্ছে সবই এদেশে। সাবধান হয়ে যাও এমপি সাহেবরা, মন্ত্রী সাহেবরা, তোমাদের এই ক্ষমতা বেশি দিন থাকবে না। আল্লাহর গজব হয়ে গেলে সব ধ্বংস হয়ে যাবে তোমরা। কোরআন হাদিসের সঙ্গে যারা বেইমানি করেছে, বেয়াদবি করেছে, আল্লাহ পাক কাউকে বাঁচিয়ে রাখেন নাই, সবগুলোকে আল্লাহ দুনিয়ার শাস্তি দিয়ে দিয়েছে। এবার আইন রচনা করতে বসলাম। আইনের বেলায় সবচেয়ে বড় জিনিস আমরা জানি সুদ, এটা হারাম, সবাই যেটা আপনারা জানেন। আইন রচনা হয়ে গেল, এই কাজে এই পার্সেন্ট সুদ, এই কাজে এই পার্সেন্ট সুদ হয়ে গেল আইন। অথচ উচিত ছিল মুসলমান এমপিদের, আল্লাহর কোরআনের সুদকে হারাম করা হয়েছে, কোরআনের সাত সাতটি আয়াত নাজিল হয়েছে সুদের বিরুদ্ধে, চল্লিশটা হাদিস এসেছে সুদের বিরুদ্ধে। একটা হাদিসে বলা হচ্ছে যে ব্যক্তি সুদ খায় সে ছত্রিশ বার বা জিনা করার সমান গুনাহগার হয়। আর আমরা সেই কাজ করে যাচ্ছি। এমএলএম ব্যবসা চলছে, ঘরে ঘরে এনজিওর নামে সুদ চলে গেল। এই সুদখোরদের নোবেল প্রাইজ দিচ্ছে বিদেশের সুদখোররা, আর এদেরকে নিয়ে আমরা নাচানাচি করছি। এরাই যেন বাংলাদেশের হর্তাকর্তা, বিধাতা, ত্রাণকর্তা।
ক্ষুদ্র ঋণের নামে ক্ষুদ্র জনগোষ্ঠীর মধ্যে তৃণমূল পর্যায়ে চলে যাচ্ছে সুদের স্রোত, এবং এরা সুদ দিচ্ছে মহিলাদেরকে, যাতে মহিলাদেরকে শুধু সুদের লোভ দেখেই নয়, তাদেরকে বেপর্দা করা যায়, প্রশিক্ষণের নামে তাদেরকে স্বামীর কাছ থেকে দূরে সরিয়ে নেওয়া যায়, তাদেরকে ক্ষমতার নাম করে টাকা পয়সা দিয়ে স্বামীর থেকে বিদ্রোহী করা যায়। অথচ নারীর স্থান তার ঘরে, পুরুষের স্থান বাহিরে। পুরুষ ভরণ পোষণের দায়িত্বশীল, নারী কখনো সংসারের ভরণ পোষণের দায়িত্বশীল নয়। নারী যখনই চাকরি করছে, পুরুষ অলস হয়ে বসে সিগারেটটা নারী হিরোইন খায়, আর সন্ধ্যেবেলা গিয়ে বউকে পিটায়, এই রান্নাকে ভাত দে শিগগির। বহু রিক্সাওয়ালাকে আমরা দেখেছি ঠ্যাঙের পর ঠ্যাং দিয়ে বসে থাকে সারাদিন বসে, বাড়ি গিয়েছিল এই বেটা বউ ভাত দে, বউ লোকের বাড়ি ঝিয়ের কাজ করে রান্না করতে না পারলে পিটেন খায়। রানা প্লাজা ধ্বংসে যারা মরল, একটা মহিলার করুণ আর্তনাদ এসে পত্রিকায়, সেই মহিলার যিনি বাড়িতে ভাড়া থাকতেন সেই ভাড়াটে মহিলা বলছে, এই মেয়েটি বছরের মাসের শেষে যখন সাত হাজার কয়শো কত টাকা বেতন পাইতো, ও স্বামী ঠিক তার আগের দিন আসতো, এসে বেতন পাওয়ার সঙ্গে সমস্ত বেতন নিয়ে চলে যেত। নারী নির্যাতন যদি বন্ধ করতে চাও, নারীকে সম্মান দাও। নারীর মাথায় পাঁচখান দশখান ইট তুলে দিয়ে প্রচন্ড গরমে ঘরমক্ত কলবরে ওই মা বোনরা যখন রাস্তায় ঘরে, তুমি এসি গাড়িতে বসে মুসকে মুসকে হাসো, আহা নারীর কত ক্ষমতায়ন হয়েছে, নারীর কত পয়সা হচ্ছে। ঠিক ওই সমস্ত মন্ত্রী এমপিদের যারা নারীর এই অমর্যাদা দেখে মনে মনে খুশি হয় এবং তারা মহিলাদেরকে বলে নারী ক্ষমতায়ন হয়েছে। নারীর ক্ষমতা তখনই হবে যখন সে মায়ের মর্যাদা নিয়ে আমার ঘরে বসে থাকবে, আমার ঘরে গৃহকর্তৃত্ব করবে, তখনই নারীর যথাযথ মর্যাদা দেওয়া হবে। নারীকে নিয়ে নির্মাণ শ্রমিক বানাবে, নারীকে নিয়ে গার্মেন্টস শ্রমিক বানাবে, আর বলবে নারীর ক্ষমতায়ন হলো তোমার মতো বেয়াদব ছেলে, তোমার মতো বেয়াদব পুরুষের কোনো বাংলাদেশ থাকার অধিকার নাই। লজ্জা করে না? মা বোনদেরকে কষ্ট দেয়। ইসলামের বিরুদ্ধে বলেছে, নারীদেরকে বেপর্দা করা হচ্ছে, ল্যাংটা মেয়েরা তো রাস্তায় ঘুরে, কোন পুরুষ তার প্রতি তাকাবে না বলুন তো? বয়স্ক মহিলারা সালোয়ার কামিজ পরে বেড়াচ্ছে, নিজেদেরকে ষোলো বছরের ছুরি বানাচ্ছে। তুই হলে বুড়ি হচ্ছে এখন ছুরি। বেয়াদব এসব মহিলাগুলাকে শাস্তি দেওয়া দরকার এদের। এইভাবে করে নিজেদের জীবনটাকে নিজেরা নষ্ট করে দিচ্ছে, আর পুরুষ সমস্ত দায়ী করছে না। নারীকে তার ঘরে রাখো, পুরুষকে তার স্থানে রাখো, আল্লাহর বিধান মেনে চলো, ইনশাআল্লাহ বাংলাদেশের শান্তি আসবে। এর বাইরে গেলে শান্তি আসবে না।